নমস্কার, আজ আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আজ কথা বলবো ক্যাননের নতুন ক্যামেরা EOS R6 Mark III নিয়ে। নভেম্বরের 6 তারিখে ক্যানন অ্যানাউন্স করে তাদের নতুন ক্যামেরা ক্যাননের R6 Mark III। এই ক্যামেরাটা অলরেডি বেশ হইচই ফেলে দিয়েছে। প্রথমেই বলে রাখি, ক্যাননের C50 cinema line ক্যামেরায় যে সেন্সারটা ব্যবহার হয়েছে সেই একই সেন্সারটা কিন্তু এই ক্যামেরায় ব্যবহার হয়েছে। এটা একদম ব্র্যান্ড নিউ সেন্সার। আগের যে ক্যামেরাটা ছিল R6 Mark II যেটা, সেটা ছিল 24 মেগাপিক্সেলের, এটা হচ্ছে 32.5 মেগাপিক্সেল। প্রথমে শুরু করা যাক ফটোগ্রাফিক যে স্পেসিফিকেশন আছে সেগুলো দিয়ে। ফটোগ্রাফিতে আমি আগেই বললাম যে 32.5 মেগাপিক্সেল সেন্সার দিয়েছে এই ক্যামেরায়, আর সঙ্গে রয়েছে অবশ্যই মেকানিক্যাল শাটার। এই মেকানিক্যাল শাটারটা কিন্তু ব্যবহার হয়েছে ক্যাননের R5 Mark IIতেও। এই মেকানিক্যাল শাটারের টোটাল টেস্টেড যেটা আর কি শাটার সাইকেল রয়েছে সেটা হচ্ছে গিয়ে 5 লক্ষ। মেকানিক্যাল শাটারের ক্ষেত্রে ম্যাক্সিমাম শাটার স্পিড রয়েছে 1/8000 of a second, R maximum FPS রয়েছে 12। ইলেকট্রনিক শাটার মোডে এটা অবশ্য চলে গেছে গিয়ে 40 FPS-এ, কিন্তু সেখানে 14 বিটের জায়গায় 12 বিট র পাবেন। আর সঙ্গে রয়েছে অবশ্যই প্রি ক্যাপচার। ফটোগ্রাফির ক্ষেত্রে অটোফোকাস মোড কিন্তু মার্ক টুতে যা ছিল সেটাই রয়েছে, সেখানে বিশেষ কোনো চেঞ্জেস নেই। মেমোরি কার্ডের ক্ষেত্রে এখানে চেঞ্জেস এসছে মার্ক টু এর থেকে। মার্ক টুতে যেখানে ছিল SD card শুধুমাত্র, সেখানে এই ক্যামেরায় এসেছে CF express type B আর SD card. Image স্টেবিলাইজেশনের দিকে এবার কিন্তু 8.5 স্টপস অবধি স্টেবিলাইজেশন পাওয়া যাবে। 8.5 স্টপসটা অবশ্য যদি লেন্সের মধ্যেও স্টেবিলাইজেশন থাকে তবে সেটা অ্যাড হয়ে গিয়ে 8.5 হবে। আর ইলেকট্রনিক শাটারের দিকে আরেকটা ব্যাপার আপনাদের বলে দিই, সেটা হচ্ছে গিয়ে স্টিলসের ক্ষেত্রে রোলিং শাটার রেট যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে 13.5 মিলি সেকেন্ডের কাছাকাছি। হ্যাঁ, এটাতে হাই স্পিড মানে স্পোর্টসের ক্ষেত্রে বা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির ক্ষেত্রে হাই স্পিড শুটিংয়ে কিন্তু রোলিং শাটার এফেক্টটা বোঝা যাবে ইলেকট্রনিক শাটারের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে মেকানিক্যাল শাটার অলওয়েজ বেটার। ফটোগ্রাফির ক্ষেত্রে কিন্তু মার্ক টু এর সাথে বাকি সমস্ত কিছু ফিচার এক।
এবারে আসা যাক ভিডিও ফিচারের দিকে। ভিডিও ফিচার কিন্তু এই ক্যামেরাটা একদম ঠুসে ভরা আছে। আপনি এটার মধ্যে পাবেন আপ টু 7K 60p অবধি র। ওপেন গেট আপনি পাবেন, ওপেন গেট র, সেই ক্ষেত্রে আপনি পাবেন আপ টু 7K 30p অবধি। একবার একটু কি কি মোড আপনি পাবেন, ফ্রেম রেট কী আছে সেটা একবার দেখে নেওয়া যাক। এখানে আলাদা করে লিস্টে ডাইমেনশন, রেটস আর কোন কোন ক্ষেত্রে আপনি র পাবেন এবং কী টাইপের র সেটা এখানে দিয়ে দিয়েছে। 7K এর মধ্যে আপনি ফ্রেম রেটস পাচ্ছেন 60, 50, 48, 30, 25, 24 আর 23.98। আর র পাচ্ছেন আপনি 7Kতে স্ট্যান্ডার্ড যেটা রয়েছে আপ টু 30p, আর ক্যানন লাইট যেটা রয়েছে সেটা বাদবাকি ক্ষেত্রে। DCI 4K যেটা রয়েছে সেটার মধ্যে আপনি পাচ্ছেন up to 120, 100, 60, 50, 48, 30, 25, 24 R 23.98 frames per second. এখানে একটা জিনিস বলে দিই, DCI 4K ক্ষেত্রে ওভার স্যাম্পলড আপনি পাচ্ছেন আপ টু 60p অবধি। তার উপরে যে ফ্রেম রেটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনি ওভার স্যাম্পলড পাবেন না। DCI 4K ক্ষেত্রে র নেই। এরপরে হচ্ছে DCI 2K, এই ব্যাপারে আমি কিছু আর বলছি না, এখানে অলরেডি রয়েছে লিস্টে, দেখে নিতে পারেন। 16:9 মোডে আপনি পাচ্ছেন UHD 4K 120, 100, 60, 50, 48, 30, 25, 24 আর 23.98। UHD 4K ক্ষেত্রে কিন্তু কোনো র মোড নেই। এরপরে আসা যাক ওপেন গেটে। ওপেন গেট আপনি কিন্তু পাবেন শুধুমাত্র 7K রেজলিউশনে। 7K রতে আপনি পাচ্ছেন ম্যাক্সিমাম 30p, তারপরে 25, 24, 23.98। 7K র ওপেন গেটে আপনি ক্যানন র পাচ্ছেন স্ট্যান্ডার্ড আর লাইট। আর অন্যান্য যে কোডেক রয়েছে সেই কোডেকে আপনি পাচ্ছেন একটুখানি রেজলিউশন কম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 7Kতে আপনি পাচ্ছেন 6912 বাই 4608। এখানে আপনি 30p, 25p, 24p আর 23.98 APSটা পাচ্ছেন। এবারে ভিডিও অ্যাসিস্ট টুলস যা যা পাচ্ছেন সেটা একবার বলে দিই। ফলস কালার তো অবশ্যই পাচ্ছেন, ওয়েব ফর্ম পাচ্ছেন, আর লগের জন্য ভিউ অ্যাসিস্ট তো রয়েছেই। তবে এইখানে আরেকটা জিনিস ব্যাপার আছে যেটা আমি দেখতে পাচ্ছি যে শাটার অ্যাঙ্গেল কিন্তু আমি কোথাও দেখতে পাচ্ছি না। এবার একটু ভিডিওর রোলিং শাটারের ক্ষেত্রে আসা যাক। রোলিং শাটারে 7K open gate যদি আপনি রেকর্ডিং করেন সেখানে রোলিং শাটার হচ্ছে গিয়ে 17.9 মিলি সেকেন্ড, ঠিকঠাকই আছে। 4K 24 up to 60p অবধি সেটা হচ্ছে গিয়ে 7.2 মিলি সেকেন্ডস। এখানে যদি ওভার স্যাম্পল না হয় তবেই এটা 7.2 মিলি সেকেন্ডসটা পাবেন। আর যদি আমরা 4K ফাইনটা দেখি, মানে ফাইনটা হচ্ছে গিয়ে ওভার স্যাম্পলড, সেটা কিন্তু রয়েছে 14.3 মিলি সেকেন্ডস। ওভার স্যাম্পল যেটা রয়েছে সেটা কিন্তু 7K থেকে রিড করে 4K-তে কনভার্ট করছে, সেই জন্য এটা কিন্তু অনেক বেশি শার্প একটা ইমেজ আপনি পাবেন স্ট্যান্ডার্ডের থেকে। এবার একটু টেম্পারেচার লিমিটসগুলো দেখে নেওয়া যাক। র ক্ষেত্রে মানে 7K up to 60p, 7K 60p যেটা অটো অফ টেম্পারেচার যদি স্ট্যান্ডার্ডে থাকে সেই ক্ষেত্রেও 23 মিনিটস, আর অটো অফ টেম্পারেচার হাই থাকলেও 23 মিনিটস। এখানে এই যে 23 মিনিটসটা দেখাচ্ছে সেটা কিন্তু রুম টেম্পারেচারে বলছে। রুম টেম্পারেচারে এখানে নিয়েছে 23 ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে ম্যাক্সিমাম যাচ্ছে গিয়ে টানা রেকর্ডিংয়ে র 7K 60pর ক্ষেত্রে 23 মিনিটস। নর্মালি আমাদের এখানে যে টেম্পারেচার হয় সেটা কিন্তু অনেক বেশি হাই থাকে। এই মুহূর্তে আমার রুম টেম্পারেচার রয়েছে 26 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আমি যদি DCI 4K 120p দেখি সেটা হচ্ছে গিয়ে 28 মিনিটস যদি স্ট্যান্ডার্ড থাকে, অটো অফ টেম্পারেচার স্ট্যান্ডার্ড, আর অটো অফ টেম্পারেচার high হলে সেটা ম্যাক্সিমাম যাচ্ছে 35 মিনিটস। একটা জিনিস বলে দিই, 120 FPS-এ কিন্তু ওভার স্যাম্পেলড হচ্ছে না। এবারে যদি DCI 4K 60 ফাইনটা নিই, মানে ওভার স্যাম্পলড, তাহলে কিন্তু দুই ক্ষেত্রেই সেই একই 23 মিনিটসের একটা ব্যাপার আছে। তারপরে হতে পারে যে ক্যামেরা অটোমেটিক শাটডাউন করে যেতে পারে। আর ওপেন গেট 7K 30p যদি সেটা আমি MP4 ফরম্যাটে দেখি, মানে 10 বিট, সেই ক্ষেত্রে স্ট্যান্ডার্ডে রয়েছে 24 minute auto off temperature standard, আর অটো অফ টেম্পারেচার হাইতে রয়েছে 36 মিনিট। এছাড়া মার্ক 2 আর মার্ক 3-র মধ্যে আর একটা ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে গিয়ে HDMI port. Mark 3-তে ফুল HDMI port দিয়েছে। এবার একটু দামগুলো দেখে নেওয়া যাক। EOS R6 Mark III RF 24 to 105 mm, f4 থেকে নিয়ে f7.1 variable aperture যেটা রয়েছে ISSTM লেন্সটা নিয়ে দাম পড়ছে 2,71,995, মানে 2,72,000 টাকা।
বডি অনলি প্রাইস রয়েছে 2,44,000 টাকা। আর 24-105 f4 constant LIS USM যে লেন্সটা রয়েছে সেটা নিয়ে দাম পড়ছে 3,44,000 টাকা। প্রাইসটা কিন্তু দুর্দান্ত রেখেছে। একদিক দিয়ে দেখতে গেলে কিন্তু এই প্রাইস রেঞ্জে, মানে এই মিড সেগমেন্টে যেটাকে বলা যায়, এই মিড সেগমেন্টটা কিন্তু এই ক্যামেরাটা ছারখার করে দিয়েছে যাকে বলে। এই মুহূর্তে মার্কেটে এই স্পেসিফিকেশনে আর এই প্রাইসে এখন কিন্তু কোনো ক্যামেরা নেই। খুব কাছাকাছির মধ্যে রয়েছে, এর থেকে নিচে রয়েছে অবশ্য Z6 III, আর এটার কাছাকাছি রয়েছে লুমিক্সের S1 Mark II E যেটা রয়েছে সেইটা। আর সোনির তো এর ধারে কাছে কিছুই নেই, A7 IV একমাত্র রয়েছে, যেটার ভিডিওর যদি আমি স্পেসিফিকেশন দেখি সেটা কোনো রকম তুলনাতেই আসে না। সত্যি কথা বলতে গেলে মার্কেটে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে এই ক্যামেরাটা। এবারে দেখা যাক সোনি কি বের করে। যা এখন খবর রয়েছে সেটা হচ্ছে গিয়ে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে সোনি কিন্তু অ্যানাউন্স করছে A7 V। Competition দুর্দান্ত চলছে। এখন A7 V-এ কী পাওয়া যায় সেটা হচ্ছে দেখার। যতটুকু আমি জানি এটুকুন বলছি যে সেন্সারটা হবে এই একই 33 মেগাপিক্সেলের। এখন সেটা পুরনো না নতুন সেটা আমি জানি না, দেখা যাক কি হয়। তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।